চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এবং ওই লাতখোর দালাল, লাতখোর দালাল তার কর্মকাণ্ডের জন্য আজকে তাকে শুনতে হচ্ছে, ঠিক যেমন ক্যাতাকুরানি। তা আমি দেখছি মানুষের সতীত্ব কতটা খাঁটি সেটা প্রচার পাচ্ছে কোথায়? ওয়াইটিতে। মানুষ আমি সতী, আমি সতী, আমি নোংরামি করছি, মানুষ দেখতে পাচ্ছে, তাও মানুষকে বলবো না তোমরা ওইটা দেখো না, আমি সতী, এটা বলো। তাহলে তা মানুষ তো যেটা দেখছে সেটা বলবেই। আমি সতীগিরি ফলাচ্ছি ওয়াইটিতে এসে নোংরামি করার পরও, এমন হতো যে না আমরা দেখিনি নোংরামি করতে ক্যাতাকুরানি, তাহলে ঠিক আছে। তুমি নোংরামি করবে, অসতী হয়ে সতী সতী বলে চিৎকার করতে বলবে দর্শকদের, সেটা তো হয় না। তার জন্য তো তোমাকে নেগেটিভ কমেন্টও শুনতে হবে। এইখানে বসে গলা জল গঙ্গা জলে ডুবে আমি সতী সতী বলে চিৎকার করলে মানুষও তো বিশ্বাস করবে না। তার জল জ্যান্ত প্রমাণ আমরা পেয়ে গেছি। ঠাকুরের স্থানে ও একা গেছিল, <laughs> বাড়ির থেকে সামনে ফ্ল্যাট, একা আসতে পারে না, দাদাকে দিয়ে আসতে হয়, আর ও চলে গেছে লোকনাথ বাবা ধামে, তাও আবার একা একা। তাহলে এইগুলো তো আমাদের কাছে প্রমাণ। তাই এইগুলো মানুষ দেখে ওকে কি ফুলচন্দন ছুঁড়ে ছুঁড়ে মারবে? মারবে না তো, মারবে না। তাহলে ওকে তো ওর ভাষায় ওর কর্মকাণ্ডের জন্য ওকে শুনতে হবে। তাহলে আমি বলি ওয়াইটিতে যত কিছু নোংরামি মানুষকে দেখতে বলে তারপর নিজে সতী সাজবে। তা মানুষ কি বুদ্ধ? মানুষের কপালে কি বড় করে সি লেখা আছে? নেই। তাহলে কি? তাহলে তাকে সেইভাবেই শুনতে হবে, মানুষ তাকে সেইভাবে দেবে। আমি অবশ্যই করে ক্যাথাকুরানির একটা বিষয় বলে আমি লাতখোর দালালের বিষয় বলবো। লাতখোর দালালও নিজেকে সতী প্রমাণ করছে, সেটাও আসবো। আপনারা দেখবেন, মানে খুব ভালো মতন দেখবেন, আমি বলার পর গিয়ে দেখবেন, প্রত্যেক সময় ল্যাটাদীপ্ত ওর সাথে থাকে। যখন ও একা ফ্ল্যাটে ছিল, কি শুভ মুহূর্ত, কোন শুভ সূচনা করে সে যখন ফিরছে, বলছে আমাদের নিতে এসছে, আমাদের নিতে এসছে, তখন আমি যা যা বলছি আপনারা দেখবেন। আমি যদি এক বর্ণ মিথ্যে বলি, ওর বৌদি কিন্তু ও ক্যামেরা ধরেছে সেদিকে না তাকিয়ে পাশে তাকাচ্ছে, মানে ল্যাটাদীপ্তর দিকে তাকাচ্ছে। আপনারা দেখবেন ল্যাটাদীপ্তর দিকে তাকিয়েছে আর ওর বোনের দিকে তাকিয়েছে ওর দাদা, দুজনের তাকানোতে বুঝবেন যে ওরা পাশাপাশি দাঁড়িয়েছে। এক নাম্বার। দু নাম্বার, মন দিয়ে দেখবেন, মটকা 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 খেলো না, মটকা নিল না হাতে, তখন মটকা নেওয়ার আগে কি মটকা নেওয়ার পরে আপনারা দেখবেন ওর দাদা বৌদি, ওর দাদার পাশে ওর বৌদি বসেছিল, ইজিলি ননদের সাথে যেতে পারতো। এমন না যে ওরা টাইম স্পেন্ড করতে পারে না দুজনে, ওরা ওপেনলি সব কিছু করে, মানে লাইফ তার কাটা মালটা। তাহলে তার কাটা মালের বউ তার কাটা মালের পাশে বসেছিল, কারণ কি? কারণ কারণ হচ্ছে ল্যাটাদীপ্ত ছিল, ল্যাটাদীপ্ত ছিল তার কাটা যে চালাচ্ছে সেই দিকে মুখ করে, আর ওর বোন ছিল দাদার দিকে পিঠ করে। এইবার এই যে দাদার দিকে পিঠ করাটা খুব খুব ভালো মতন দেখবেন যে দাদা বৌদির মাঝখানে কোনো আয়না বা কাচে দেখা যাচ্ছিল, যার জন্যে এডিটিংয়ের সময় ঠিক ওই জায়গাটা hazy করে রেখেছে, hazy করে রেখেছে। কেন করবে? ওইটুকুনি জায়গায় কী নোংরামি? হ্যাঁ, দাদা বৌদি তো নোংরামি করছিল না, ড্রাইভার তো দাদা, তার পাশে ওর বৌদি বসেছিল। বৌদির ওখানে বসার কোনো মানে হয় না, কারণ ল্যাটাদীপ্ত ছিল। ল্যাটাদীপ্ত কোথায় ছিল? ল্যাটাদীপ্ত ছিল টোটোর মধ্যে, এক পাশে ল্যাটাদীপ্ত, এক পাশে, আমি বলছি কারণ আমি প্রমাণ পেয়ে আপনাদের বলছি। আর ওর দাদা বৌদির মাঝখানে কাচ দিয়ে ল্যাটাদীপ্তকে দেখা যাচ্ছিল, যার জন্যে ও ওই জায়গাটা hazy করে দিয়েছে। চলন্ত টোটোটা পুরো বোঝা যাচ্ছিল ওই জায়গাটা hazy করা, বোঝাতে পারছি? এইটা একটা কারণ। আর একটা হচ্ছে যখন ওর মা আর বৌদি মানে অরিজিনালি রান্নাঘর ঘর পরিষ্কার করতে যেদিন এলো, মানে আগেরটা তো ওটা ফেক ছিল, ওর মতন ঢপের চপ ছিল, বুঝলেন তো? 420রা 420 করে, নোংরামি যারা করে তারা এরম ঢেকে ঢেকেই করে, কিন্তু মানুষ ধরে ফেলে। ওর থেকেও যে কত শিয়ানা আমরা সেটা বুঝতে পারে না। কি করলো বৌদি, মন দিয়ে লজিকটা শুনবেন। বৌদি আর ও এক পাশে, ওর মা আর এক পাশে। আচ্ছা, ওর মায়ের পাশে তো ওর বৌদিও বসতে পারতো, বা ওর পাশে ওর মাও তো বসতে পারতো, বৌদি এইদিকে কেন? আপনার বলবেন ওমা, ননদের পাশে বৌদি গেছে কেন গেছে, এটাই তো জিজ্ঞাসা করছি। কারণ ল্যাটাদীপ তোর মায়ের পাশে ছিল, বৌদির পাশে বসাটা একটু কেমন সংকোচ হবে বৌদি, এই জন্যে ক্যাথার মায়ের সাথে ল্যাটা বসেছিল আর বৌদি ক্যাথার সাথে বসেছিল। এগুলো লজিক, আর কিচ্ছু না। ও একবারও মাকে দেখাতে পারলো না, দেখাচ্ছে দেখো আমরা দুজন এইদিকে বসেছি, মায়ের দিকে কেন ক্যামেরা ফেলতে পারলো না? যেদিন অরিজিনালি ফ্ল্যাটের রান্নাঘর পরিষ্কার করা বলো, আগডুম বাগডুম সাজানো, অন্যান্য ঘর পরিষ্কার করাতে। তাই এই দুটো আপনারা ভালো করে ভেবে চিনতে মনের মধ্যে নিজেদের প্রশ্নে নিজেরাই উত্তর পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন তো? ল্যাটাদীপ্ত ছিল, ল্যাটাদীপ্তর জন্য খাবার দাবার এসছে সমস্ত, এগুলো ঢপ মারলে হবে না তো। এগুলো আমরা আগেও প্রমাণ পেয়েছি, আর এখন লুকোচ্ছে শুধু সেবক দাদার জন্য। সেবক দাদাও ব্যাপারটা বুঝতে পারছে, সেবক দাদা মুখ খুলছে না, কারণ ওকে বলেছিল এখন ল্যাটাদীপ্তর সাথে মাখামাখি করো না, তাহলে তুমি ছেলে ফেরত পাবে না। আর এবং ছেলে যে ফেরত পাবে না ও জানে। তাহলে বোঝাতে পারছি তো? আর যেটা বোঝাচ্ছি মন দিয়ে শুনবেন, আমার লজিক আছে। অরিজিনালি যেদিন পরিষ্কার করতে গেছে সেদিন মায়ের পাশে ল্যাটাদীপ্ত ছিল আর বৌদির সাথে ও ছিল, একবারও ক্যামেরাটা ফেলতে পারিনি মায়ের মুখে, কারণ তাহলে ধরা খেয়ে যাবে যে ল্যাটাদীপ্তও যাচ্ছে। এই দুটো প্রমাণ আপনাদের জল জ্যান্ত আমি তুলে দিলাম যে দাদা বৌদির মাঝখানে ওইটুকানি জায়গায় hazy করা, কারণ ওইখান থেকে ল্যাটাকে দেখা যাচ্ছিল। বোঝাতে পেরেছি? চলুন এবার লাতখোর দালাল। এই লাতখোর দালাল, তুই যে এত সতী সতী করে মন্দিরাকে বলছিস, মন্দিরা সত্যি যা কাজ করেছে ওকে সতী বলাও অন্যায়, মানে সতীকে অপমান করা। কিন্তু সেই সময় সারা ওয়াইটির এগেনস্টে গিয়ে তুই তো এই সতীকে সাপোর্ট করে সতী বলে তুই চিৎকার করেছিস, এখন ব্যঙ্গ করে যে সতী করে চিৎকার করছিস তখন করেছিলি।
কেন করেছিলি? কারণ পয়সা। আর কার কার পারমিশন নিয়ে করেছিলি? তোর বরের, তোর বরেরও পয়সার লোভ। আজকে যদি সোমনাথ সব জেনে ওর বউকে বিয়ে করে, সোমনাথের সব পুরো পার্সোনাল ব্যাপার, কিন্তু এই পার্সোনাল ব্যাপারটা পাবলিক হয়ে যায় যখন তোর মতন একটা এই যে লাতখোর দালাল, তুই তো ক্যাতাকুরানির ওখান থেকে লাথি খেয়েছিস, যখন তুই এই রকম একটা অসতীকে প্রমোট করলি, চিৎকার করে জানান দিলি যে এ সতী অসতী না, আজকে ঠিক সেইভাবে ওকে নিচু করার জন্য, দেখ ও নিচু না, ও অলরেডি ওপেন টু অল, আমরা সব সময় বলেছি, অন্তত আমি বলেছি, কিন্তু তুই আজকে ওকে খাটো করানোর জন্য তুই সতী সতী বলে চিৎকার করছিলি, সেই সময় এই সতীকে তুই সাপোর্ট করতে গেছিলি তোর বরের পারমিশন নিয়ে। তাহলে তোর বরেরও কত লোভ। সোমনাথ অবশ্যই নোংরামি করেছে, তার বউকে ঘরে তুলেছে এত কিছু করার পর, কারণ সে সংসারটা করতে চায়, সে সব কিছু জেনে করেছে। বিয়ের আগে ওর পিছন পিছন ঘুরতো, আমি লজিক দিচ্ছি, জানতো সে সবাইকে চড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু ওর পিছন ছাড়িনি, মন্দিরা পিছন ছাড়েনি সোমনাথ। সেই সময় কিন্তু সোমনাথ জানতো না, জ্যোতিষী গণৎকারের কাছে গিয়ে, মানে তুই যেমন গিয়ে পুরো ঢপ দেওয়ার চেষ্টা করেছিলি যে আমার বউ একজন বড় ব্লগার হবে, ইউটিউবার, সেখান থেকে লাখ লাখ টাকা রোজগার হবে, বাড়ি হবে, আমাদের উন্নতি হবে, এগুলো তো ভাবিনি। ও ভালোবেসেই ওর পিছনে পিছনে ঘুরেছিল। এখন বলতে পারিস ও কুইরা, ও বলতে সহজ হয় তোর আসলে। অ্যাকচুয়ালি তোর বড় কিন্তু অতক্ষণ অত ঘন্টা ডিউটি করে, মলদ্বারে দাঁড়িয়ে অত ঘন্টা ডিউটি করে, সে অনুযায়ী তো মাইনে পায় না, টাকা পায় পায় না, কিন্তু করতে হচ্ছে, করতে হচ্ছে। তখনও তো কিন্তু তোর রোজগার ছিল না, এই যে ফটং ফটং বাদ মারছিস তখন ছিল না। তুই তোর বরকে ছোট করেছিস তোর ওয়াইটিতে এসে, করতে হয়েছে, তোর করতে হয়েছে। কেন করতে হয়েছে? কারণ তোর বরের পয়সা রোজগার হয় না, তুই নিজে বলেছিস। সেম মন্দিরাকে বিয়ে করার পর আস্তে আস্তে মন্দিরা যখন একটা ফেস ভ্যালু তৈরি করলো, ভাইরাল হলো, তখন ওর বর এমনি কুড়েছিল, আরও কুড়েতে পরিণত হয়েছে। তার বউয়ের যদি প্রবলেম না থাকে একটা কুইরার স্বামীকে খাওয়াতে, তোর তো বলার কোনো মানে হয় না। তুই তো তোর বরের থেকে বেশি করে রোজগার করছিস, তাহলে তোরও তো ওইখানে তোর চোপা চলে, তোর বাড়িতে তোর রুলস চলে, তাই না? বরকে তো তুই তো দাবড়া মেরে বসিয়ে রাখিস। তা আমার কথা আজকে এইগুলো কেন? কারণ সোমনাথ তো অন্যায় করেছে, সোমনাথের চ্যানেলটা আমিও বুঝেছি, ওইটা যদি আজকে ওর হ্যাক হতো বা কিছু হতো, তাহলে কিন্তু মন্দিরা আগে চ্যানেলে বলতো ওরা খুব বড় খেলোয়াড়, ও বলেছে তো তুমি প্রমোট করো, তোমার চ্যানেল থেকে এইটা প্রমোট করো, তখন বলেছিল, তখনই বুঝেছিলাম একটা চ্যানেল হ্যাক হলে শুধু গেম দেবে না, অনেক কিছুই দেবে। যাই হোক, আমার চ্যানেলটা যেমন হ্যাক হয়েছে, কথা সেটা না, কথা হচ্ছে এই যে ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি কি বলছে, গুজবে কান দেবেন না। আমরা কিন্তু সত্যি গুজবে কান দিইনি যে অ্যাটেম্প টু মার্ডার তিনবার করেছে কে? সন্দীপ। কাকে? ক্যাতাকুরানিকে। অ্যাটেম্প টু মার্ডার তিনবার যেমন করেছে, ডোমেস্টিক ভায়োলেন্স করেছে সন্দীপের মা, তারপর ওর বাবা ওকে বাপ তুলেছে, তোমার বাবা টিভি দিয়েছে এরামও বলেছে, তারপরে সন্দীপ বলেছে তোমার বাবা কি কিনে দিয়েছে বেসিন, মানে বাবা ছাড়া ওরা কিছু বলতো না। তাহলে এইগুলো তো আমরা বিশ্বাস করিনি, কারণ এইগুলো হচ্ছে গুজব।
তাহলে আজকে তোর গুজব কান দেবে মানুষ, কারণ প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রুফ তুই তুলে ধরছিস, আর ওইটা হচ্ছে গুজব। তাহলে তোর বিরুদ্ধে মানুষে কি রটাচ্ছে, তোর তো কান দেওয়ার দরকার নেই। তুই যদি মনে করিস এগুলো গুজব, তাহলে তো এই গুজবে তুই কান দিস না। আর যারা বিশ্বাস করার তারা করবে। যেমন গুজব রটিয়েছিস, 5 বছর সংসার করে মিথ্যাচারিতা করেছিস ওই ফ্যামিলিটার নামে, তাহলে এগুলো তো গুজব, এগুলো কি মানুষে খেয়েছে? তাহলে সন্দীপকে এত মানুষ ভালোবাসতো না। প্রচুর বলার চেষ্টা করিয়েছিস অনেক দালাল লাগিয়ে, একটা কিচ্ছু চুল ওর বাঁকা করতে পারিস না, ওর মা বদনামের ভাগিদার করতে পেরেছিস ওর মাকে। আজকে তোর মনে হচ্ছে তোর এগেনস্ট এই যে আমি এই প্রুফগুলো দিলাম, বন্ধুরা ভালো করে বড় করে গিয়ে দেখবেন ওর দাদা বৌদির মাঝখানের জায়গাটা hazy করা কেন, ঠিক hazy করা যে ওই কাজ থেকে ল্যাটাকে দেখা যাচ্ছিল, তাই জন্য কাঁচ বা আয়না, যার কারণে ওই জায়গাটা ও hazy করেছে। hazy করার কোনো মানে হয় না, বুঝলেন? দাদা বৌদি তো আর চালাতে চালাতে লাগানা পাড়ানা চালানা মারানা কিছু করতে পারছিল না। তাহলে hazy করার কারণ হচ্ছে ওইখানের আয়না থেকে ল্যাটাকে দেখা যাচ্ছিল, যার জন্য ওই জায়গাটা hazy। আর একটা প্রুফ আমি দিয়ে দিচ্ছি, ওর মায়ের সাথে ল্যাটা বসেছিল, বৌদির সাথে ল্যাটা বসতে পারে না, ওর সাথেও ল্যাটা বসতে পারে না, ও তো ব্লক করে না। তাহলে মাকে দেখালো না, ও দাদা ওর নিজেকে দেখালো আর বৌদিকে দেখালো, মাকে দেখালো। অন্য সময় তো মায়ের মুখে ক্যামেরা ফেলে রাখে, মায়ের ওই 32 অল আউট সব সময় দেখায়। তাহলে এইগুলো হচ্ছে কারণ। তাহলে এইগুলো গুজব না, কিন্তু ও বলছে এইগুলো গুজব। তাহলে কিছু ঘটে বলেই তো কিছু রটে। হ্যাঁ বন্ধুরা, এই যে লাতখোর দালাল, এই যে আবার রটনা রটাচ্ছে, গুজব ছড়াচ্ছে, এই যে এমএসএলদের পাড়ায় চলে গেছিলো বান্ধবী জয়িতাকে নিয়ে, তাই না? ও জয়িতার কোর্টে বল দেয় যে জয়িতা যেতে বলেছিল, আবার পাড়া থেকে খবর পেয়ে যাচ্ছে। আর ওর পাড়া দিয়ে আমরা অনেক খবর পেয়েছি, বাপি সাহা প্রচুর খবর দিয়েছে, প্রচুর, নাম করে বলছি বাপি সাহা। তাহলে এই রকম পাড়ায় থেকে ও খবর সংগ্রহ করে। আর আমি মনে করব এইটা যদি সত্যি হয় তাহলে বলবো ও যা আকাম করেছে সেই জন্যই পাড়ার লোকেরা বলেছে, আর যদি না হয় তাহলে তোর মুখে চুনকালি পড়বে। আমি মনে করব এটা মন্দিরা নিশ্চয়ই ক্ল্যারিফিকেশান দেবে, আর না দিলে বুঝতে হবে যেমন কর্ম করেছে তেমনি ফল পাচ্ছে। আর ওকে কি বলেছে ওর ইয়ে পাগলি নাকি নোংরা কথা বলেছে, বলবে না ওর মাকে তুই রাকেল বলেছিস, বারো ভাতারি বলেছিস, রক্ষিতা বলেছিস, আজকে আবার যা যাবর বললি। তাহলে ওর মা তো তোর মুখে সপাটে একটা জুতোর বাড়ি মেরেছিল, কারণ ওর মায়ের জন্য অপেক্ষা করছিলি, কিন্তু ওর মা বলেছে না, ওরা মানুষের সাথে আমি দেখা করব না। মানে ওর মা বুঝেছিল যে এই দিনটা আসবে, আমার মেয়েকে আবার পুনরায় নেগেটিভ ওয়েতে বিক্রি করে এ পেট ভরাবে। অন্নদাত্রী না তুই, তোকে চালাচ্ছে কত, কেউ চালায় না, তোকে নিয়ে কেউ আর নাড়াঘাটা করে না। তুই এমন একটা মানে নোংরা একটা ডাস্টবিন, একটা ভ্যাট, একটা ময়লা, যাকে নিয়ে আলোচনা করলে তার মুখ কুলা করতে হয় গঙ্গা জল দিয়ে। তুই প্রমোট করিস অসতীদের, আজকে সতী বলে চিৎকার করছিস, আজকে তোর মতন বড় সতী কাউকে দেখিনি যে একটা অসতীকে তোর প্রমোট করতে হয়েছে, মানুষের এগেনস্টে দাঁড়াতে হয়েছে যে এ পরিষ্কার, এ ভালো, এ শুদ্ধ। ঠিকই তো বলেছে সোমনাথ। সোমনাথকে আমি নির্ভুল একদম নির্দোষ বলবো না, স্বামী এরাম হলে বউরা সুযোগ পায়, যতই বউরা রোজগার করুক, এরকম অনেক আছে। হাজব্যান্ড ছোটোখাটো ব্যবসা করে আর হাই স্কুলের হেডমিস্ট্রেস তার মিসেস, কিন্তু স্বামীকে স্বামীর মতনই মর্যাদা দেয়। দু হাতে রোজগার করছে বলে স্বামীকে অবজ্ঞা করবে, তাহলে সেই সব স্বামীর কোনো গুরুত্ব নেই। কথা হচ্ছে তোর হাজব্যান্ড এই নোংরাকে প্রমোট করতে বলেছে তো তোর বর, তোর বর জানে না এমন কিছু নেই তো, তোর বর তো সমস্ত ভিডিও তোর দেখে, আবার অন্যের হয়ে অন্যকে বলে বা ভালো বলেছেন, মহিলাকে আচ্ছা করে দিয়েছেন, তাহলে কোনো ভিডিও বাদ যায় না। তোকে কোন কোন মানুষ খিস্তি মারছে, কোন কোন মানুষ চুমাচাটি খাচ্ছে, কোন কোন মানুষ মানে মন্দিরা যেখানে সেইখানে নামিয়ে দিচ্ছে, এটা তো তোর স্বামী আমাদের থেকে বেশি জানে। তাহলে সোমনাথ আজকে কি করছে, ওর বউকে বিক্রি করে খাচ্ছে, ওর সমস্ত কিছু ওর স্বামী দায়ী জানে, কিন্তু এই কথাটা তো ভুল বলেনি ওর বর, এত দোষী হওয়ার পরও, যে ওই মোমেন্টে তুই স্ক্রিন রেকর্ড করেছিলি, স্ক্রিন রেকর্ড করেছিলি যে আমার পরবর্তীকালে এটা কাজে লাগবে, এবং তুই আজকেও একটা হুমকি দিলি যে হুলের সমস্ত কিছু আছে। তুই যা হুলকে প্রমোট করেছিস, মন্দিরা ওর সাথে ইন্টুগুলুগুলু করেও এতটা বলতে পারিনি। আবার তুই ক্যাতাকুরানিকে ভয় দেখিয়েছিস, এই বেশি কথা বলবি না, তোর সমস্ত কিছু আমার কাছে আছে, সব ফাঁস হয়ে যাবে, বেশি বললে তুই শেষ। তাহলে কি তুই তো এগুলো চমকাচ্ছিস ধমকাচ্ছিস, তারপরে তুই ওকে জ্ঞান দিবি? ফেলাটের সামনেটা দেখিও না, অলরেডি ফেলাট আড়স দেখিয়ে দিয়েছে, আর হোম ট্যুর ও কি দেখাবে? ওর আগে প্রত্যেকটা ঘরের ছবি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গেছে, আরে আরও অনেক কিছু পৌঁছে যাবে, শুধু একটু অপেক্ষা করুন বন্ধুরা। সেই সুবর্ণ সুযোগ, সুবর্ণ মুহূর্তটার জন্য অপেক্ষা করছি, সেটা আপনাদের কাছে পুরো ডিটেলসে চলে আসবে। ওর গুজবে কান দেবেন না, অবশ্যই গুজবে কান দেবেন না, সত্যি যেটা সেটাই কান দেবেন। গুজব তো অবশ্যই ও যেটা বলছে ওটা গুজব, ও যেটা সন্দীপের এগেনস্টে, সন্দীপের মা বাবার এগেনস্টে, শ্বশুরবাড়ির এগেনস্টে বলেছে, সেগুলো হচ্ছে গুজব, সেগুলো ও প্রমাণ করতে পারেনি। 498 কেস করেও ও কাউকে জেলে ভরতে পারেনি। তাহলে যে শ্বশুরবাড়ি এগেনস্টে 498 কেস করে, domestic violence, attempt to murder, যেগুলো প্রমাণিত হয়নি, কিন্তু ওর যা যা করে ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছে সেগুলো জলজান্ত উদাহরণ, এভিডেন্স কার কাছে আছে? সন্দীপের কাছে আছে। চ্যাট চ্যাট বোতাম খুলছে, হুক খুলছে, আর সেটার শুভ সূচনাও করে নিয়েছে। অরিজিনালি পরিষ্কার করার জন্যে লাখর দালাল যে বলছে না, তোর বৌদিকে আনলি না, ওর বৌদিকে আনলে ওর কি শুভ সূচনা হতো? ঠিক টাইমে নিয়ে যাবে। আগে ও উদ্বোধন করে এলো যে এরাম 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 বালিশ নিয়ে গেছে। বোঝেন না আপনারা, বালিশ এখনই লাগবে কেন? ঘর পরিষ্কার হয়নি, সেই ঘর পোছা করলো ওর মা, সেই অপোছা অগোছালো ঘরে বালিশ লেগেছে, মাদুর লেগেছে। তাহলে এগুলো সব গুজব যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি। তাহলে সতীগিরি দেখালে কথা শুনতেই হবে। টাকা ইনকাম করছো নিজেকে দেখিয়ে শরীর বিক্রি করে, একটা বিবাহ বহির্ভূত সম্পর্কর জন্যে স্বামী সংসার ফেলে বেরিয়ে এসছো, তোমাকে ধূপ ধুনো দিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করবে মানুষে। হ্যাঁ করছে, মুখের ভাষা দিয়ে কমেন্টসের মাধ্যমে, এইগুলোও নিতে হবে। টাকা কামাচ্ছ দু হাত দিয়ে, হ্যাঁ প্রচুর, তাহলে কটু কথা তো শুনতে হবে, কারণ এমনি এমনি দিচ্ছে না, তোমার ক্যারেক্টার যেমন সেই জন্য দিচ্ছে। লাতখোর দালালকেও শুনতে হচ্ছে, লাতখোর দালাল বেশি সতী সতী করছে, কিন্তু ওর সতীত্ব আমি প্রমাণ করে দিলাম। আজকে স্বীকার করলো যে আমি উদাহরণ দেওয়ার জন্য, উদাহরণ তার মানে তোর এরকম হয়েছিল, কেন হবে, কেন মনের মধ্যে আসবে স্বামী থাকতে? স্বামীর প্রতি ফিলিংস তো জোর করে দেখাতে হয়। রিম্পাকে বলছে দেখবো তোর এই আইনগতভাবে কেসে তোর স্বামী থাকে কেন, ওইটা দেখালেই বুক খোলা না। তোর অপকর্ম, তোর নোংরামো, তোর পাপকর্ম, তোর অসভ্যতামি, তোর শরীর বিক্রি অন্যের করাটাকে স্বামী সমর্থন করছে টাকার বিনিময়ে। একটা মাস্টারমশাইয়ের ছেলে বলতে লজ্জা করে, 10 ঘন্টা একটা মলে দাঁড়িয়ে রোজগার করছে, কাজকে আমি ছোট করছি না, কিন্তু মাস্টারমশাইয়ের ছেলে কি তৈরি হচ্ছে তার কর্মকাণ্ড তার কাজের জায়গা থেকে বোঝা যাচ্ছে। তাই বউকে নামতে হয়েছে, কারণ বউ পয়সা নেই, বউকে পয়সা দেয় না, কারণ একবার প্রচুর পয়সা আকাম করেছে ডিগ্রি নিতে গিয়ে। শ্বশুর বুঝে গেছে যে আমার ছেলের সাথে রাজজোটক এসছে, যেমন ছেলে, ছেলেকেও কটু কথা বলতে পারবে না, নিচু নামাতে পারবে না, না জল জ্যান্ত ডিগ্রিধারী অশিক্ষিত, সে পড়ছে হজাবারালা হজাবারালা, তা পড়ুক, বেস্ট অফ লাক, পড়ুক দেখি। <laughs> যাকে যেটা বলছিলাম, রিম্পা তো বলেনি যে আমি কুকীর্তি করছি, নোংরামি করছি, যা কিছু করছি আমার হাজব্যান্ডের সমর্থন আছে, যার জন্য তো ওকে পিসতে তোদের ভালো লাগছে, তাই না? মানুষকে ভয় দেখাতে দেখাতে কোণঠাসা করতে করতে একটা সময় দেয়ালে গিয়ে এরম পিঠ থেকে, তখন ফিডব্যাক যখন দেবে তখন নিতে পারবি না। তোর বর দোকান কাটা, যার জন্য তোর নোংরামিকে সাপোর্ট করে, তার পরিবর্তে সে টাকার গন্ধ, টাকার হাওয়া তোকে শোকাচ্ছে। তাই জন্য তোর বর সমস্ত পাপ কর্মকাণ্ডের জন্য তোর পাশে রয়েছে। নাহলে তুই উজ্জ্বলের বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কি না, সেটা তোর বরের কানে যায়নি কি করে মানে? কারণ তুই এর পরিবর্তে টাকা দিচ্ছিস, তাই এই পরিবর্তে তোর বরের থেকে 5 গুণ 6 গুণ তুই রোজগার করছিস, তাই জন্যে ব্যাপারটা এইরকম, সবার স্বামী মানে না, বুঝলি? তোর মতন এই নাক কান কাটা পাবলিক নেই, তার জন্য শুনতে হবে। সতীপানা তুমি যদি ওয়াইটিতে দেখাও অসতী হয়ে, তার জন্য রেডি থাকতে হবে, কমেন্ট বক্স ভরিয়ে ফেলবে। যেমন ক্যাতাকুরানি রটনা, গুজবে কাম দেবেন না, তাহলে গুজবে যখন গুজবই রটাচ্ছে, তাহলে তুই এত রিয়াক্ট করছিস কেন? তোর চোখ মুখ কেন বলছে যে তুই যতক্ষণ থাকিস ওই ফ্ল্যাটে তোর সাথে ল্যাটাদীপ্ত থাকে? তার প্রমাণ আমি দিলাম, মিলিয়ে মিলিয়ে দেখবেন আমার কথা যদি ভুল হয়। তাহলে দুহাত দিয়ে নোংরামি করে পয়সা রোজগার করতে নেমেছে ওয়াইটিতে, তা মানুষরা তো সব বোবা না, তারা তো বলবে, হাতগুলো তো লেলা খাপা না, তারা তো টাইপ করে তাদের মনের ভাষা তোকে দেবে। তাহলে ওইগুলোও মানতে হবে। টাকাও ভালো লাগে ইনকাম করতে না, তাহলে কদর্য নেগেটিভ নোংরা কমেন্টও তোমাদের নিতে হবে। চলো এইটুকানি বললাম, সতী পানা আমি ওয়াইটিতে এসে দেখলাম, যত নোংরামি আমাদের ওয়াইটিতে, যত সতী সতী আমি সতী, এইটা প্রমাণ করতে হয় ওয়াইটিতে এসে। জঘন্য স্বামীকে বলতে হয় আমার প্রতি আমার স্বামীর হেভি ফিলিংস, আমার সমস্ত আইনি বিষয় আমাকে সমর্থন করছে, খুব গুণের কথা না। তার পরিবর্তে দেখছে প্রচুর টাকা, কিন্তু এ তার মা বাবার সম্মান, বিশেষ করে বাবা, বাবা একজন শিক্ষক, তার সম্মানের কথা মাথায় রাখিনি, তাই জন্য তার টাকা আগে, তাকে মানতেই হবে, বইয়ের অপকর্ম তাকে সাপোর্ট দিতেই হবে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে দেখা হচ্ছে। Love you all.